নমস্কার ছোট্ট বন্ধুরা, নমস্কার শ্রোতা বন্ধুরা, এসো আমরা ঝালিয়ে নিই আমাদের পদার্থবিজ্ঞানের সহজ পাঠগুলো। তো Sakoler Jonnyo Padartho Bidya প্রথম খণ্ড থেকে পড়ছি ভৌত বস্তু, এল লানদাউ, এ কিতাইগারোদস্কি এদের লেখা এই বইটি। এর অনুবাদ করেছেন কে পি সরকার আর সম্পাদনা করেছেন সুব্রত দেবনাথ। অনুপম প্রকাশনী থেকে এটি প্রকাশিত হয়েছে। আর আমরা শেষ অনেকগুলো মাস আগে পড়েছিলাম। সত্যি কথা বলতে কি, এটা যে ওয়েবসাইট থেকে আমি ডাউনলোড করেছিলাম, তারপর ঘটনাক্রমে এটা আমি যেখানে সেভ করে রেখেছি, গুছিয়ে রেখেছি, সেইখানে আমি সেখান থেকে আর খুঁজে পাচ্ছিলাম না। তো আজকে হঠাৎ মনে হলো না, খুঁজেই ছাড়বো। তো অনেক খোঁজাখুঁজির পরে পেয়ে গেছি। এসো আমরা পঞ্চম অংশ মানে পর্বে চলে যাই, ভরের সংরক্ষণ সূত্র, the law of conservation of mass, এই অংশে। তো এর আগে ভর কাকে বলে জেনেছি, তো এবার তাহলে আমরা conservation of mass, law of conservation of mass, এটাকে ঝালিয়ে নেব। জলে কিছু চিনি মেশালে দ্রবণের ভর চিনি ও জলের মোট ভরের সমান হয়। মানে আমি যদি 1 গ্রাম জলে 1 গ্রাম চিনি মেশাই, তাহলে যে চিনির ঘোলটা তৈরি হলো সেটার ওজন হবে না, সেটার ভর হবে 2 গ্রাম, তাই তো? এই ধরনের অসংখ্য উদাহরণের দ্বারা প্রমাণ করা যায় বস্তুর ভর একটি অপরিবর্তনীয় ধর্ম। অপরিবর্তনীয় মানে যেটা পরিবর্তন হবে না, যেটা বদলে যাবে না। বস্তুটি গুঁড়িয়ে ফেলা হোক বা দ্রবণে মিশিয়ে দেওয়া হোক, তাতে কিছু যায় আসে না, ভর একই থাকে। যে কোনো রাসায়নিক পরিবর্তনে এই জিনিস ঘটে। ধরুন কয়লা জ্বালানো হলো, সতর্কতার জন্য ওজন করে মানে ভর মেপে দেখানো যায় কয়লা এবং বায়ুর অক্সিজেনের দহনের ক্ষেত্রে বিক্রিয়া পূর্ব পদার্থের ভর ও বিক্রিয়াজাত পদার্থের ভর সমান। মানে আমি যদি এইভাবে বলি যে এ আর বি এদের দুজনকে মেশানোর ফলে একটা রাসায়নিক বিক্রিয়া হয়েছে, সেটা আপাতত অগ্রবর্তী কি বলবো বিক্রিয়াই হলো, তো তাতে তৈরি হচ্ছে সি আর ডি, মানে যা যা তৈরি হতে পারে সেই এখন এ বি লিকুইড হতে পারে, সি ডির মধ্যে কোনো একটা সলিড, কোনো একটা গেসিয়াস হতে পারে, কিংবা দুটোই সলিড বা দুটোই গেসিয়াস বা একটা লিকুইড হতে পারে, সামথিং, মানে যাই হোক সব কটার যদি আমি সমস্তভাবে যেটা থেকে আমার পরিবর্তিত হয়ে মানে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে যা যা তৈরি হয়েছে, যা যা হয়েছে সবটার আমরা যদি ভর মাপি তাহলে দেখব যা প্রথমে ছিল তাই পরেও রয়েছে। তাহলে এরপরে আগে এগোই। সূক্ষ্মভাবে ওজনের কলাকৌশল ও পদ্ধতি উন্নত হবার ফলে ঊনবিংশ শতাব্দীর শেষাংশে শেষবারের মতো এই ভরের সংরক্ষণ সূত্র পরীক্ষামূলকভাবে প্রদর্শন করা হয়। দেখা গেল রাসায়নিক রূপান্তরের ফলে ভরের সামান্যতম পরিবর্তনও হচ্ছে না। প্রাচীনকালেও ভরকে অপরিবর্তনীয় বা নিত্য বলে ধরা হতো। 1756 সালে সর্বপ্রথম পরীক্ষার মাধ্যমে ভরের নিত্যতা সূত্র প্রমাণ করা হয়। পরীক্ষা করেন বিজ্ঞানী মিখাইল লোমোনোসভ। তাপ প্রয়োগে ধাতুচূর্ণকে কঠিনে পরিণত করে তিনি দেখান ভর অপরিবর্তিত রয়েছে। এই সূত্রের বৈজ্ঞানিক গুরুত্বও তিনি পরীক্ষা করে দেখান। এটা মিখাইল লোমোনোসভ, ইনি যিনি প্রথম এই ভরের অপরিবর্তনীয়তা পরীক্ষা করেন। মানে সেইভাবে দেখতে গেলে দেখো আমরা অবশ্যই বলবো যেটা লেখা আছে, ডকুমেন্টেড হয়েছে, যেটা লেখার মধ্যে দিয়ে যেটাকে সংরক্ষণ করা হয়েছে, হয়তো অনেক বছর আগে, অনেক হাজার বছর আগেও কেউ হয়তো এগুলো বুঝতে পেরেছেন, সেই যে নথিগুলো সেগুলো আমরা পাইনি, খুঁজে পাইনি। যতদূর পেয়েছি, যতদূর পুরনো আমরা জানতে পেরেছি সেই অনুযায়ী 1756 সালে মিখাইল লোমোনোসভ প্রথম এই পরীক্ষা দিয়ে প্রমাণ করেন। তো প্রখ্যাত রাশিয়ান বিজ্ঞানী, যার যদি আমি ঠিক বুঝে থাকি এটা তার জীবনকালের পরিমাপ বলছে 1711 থেকে 1765 সাল। তা তিনি প্রখ্যাত রাশিয়ান বিজ্ঞানী, রাশিয়ায় বিজ্ঞান চর্চার উদ্যোক্তা এবং একজন মহান শিক্ষাবিদ ছিলেন। পদার্থবিজ্ঞানে অষ্টাদশ শতাব্দীর বৈদ্যুতিক এবং তাপীয় পদার্থের প্রচলিত ধারণার বিরুদ্ধে লোমোনোসভ যথেষ্ট দৃঢ়তার সঙ্গে সংগ্রাম করেন এবং পদার্থের অনুগতি তত্ত্বকে প্রতিষ্ঠিত করেন। তিনি প্রথম পরীক্ষামূলকভাবে রাসায়নিক রূপান্তরের ক্ষেত্রে ভরের নিত্যতা সূত্র প্রমাণ করেন। তিনি বায়ুমণ্ডলীয় বিদ্যুৎ এবং আবহাওয়া বিজ্ঞানের উপর গুরুত্বপূর্ণ গবেষণা করেন। তিনি কয়েকটি গুরুত্বপূর্ণ আলোক যন্ত্র নির্মাণ এবং শুক্র গ্রহের আবহাওয়া মণ্ডল আবিষ্কার করেন। ল্যাটিন থেকে প্রাথমিক ভৌত ও রাসায়নিক শব্দসমূহের রাশিয়ান ভাষায় অনুবাদের ব্যাপারে তাকে পথিকৃৎ বলা যেতে পারে। তো আমরা তো এই মহান বিজ্ঞানীর কথা জানলাম। তো এসো এর পরের অংশে আমরা পৌঁছই। আমরা শেষ অবধি দেখেছি যে রাসায়নিক বিক্রিয়ার ফলেও কিন্তু ভরের নিত্যতা সূত্রের কোনো পরিবর্তন হয় না বা the law of conservation of mass violated হয় না। তো তারপরে কি হলো? ভর বস্তুর সবচেয়ে গুরুত্বপূর্ণ নিত্য বৈশিষ্ট্য। অবশ্যই বলতে গেলে বস্তুর অধিকাংশ ধর্মই মানুষের হাতে পাল্টাতে পারে। যে লোহার দণ্ডকে সহজে বাঁকানো যায় তাকে কায়দা করে শক্ত এবং ভঙ্গুরও করে দেওয়া যায়। শব্দোত্তর তরঙ্গের সাহায্যে, শব্দোত্তর মানে শব্দর উত্তর, শব্দ তরঙ্গের চেয়ে বেশি, শব্দ তরঙ্গের চেয়ে বেশি মানে আলট্রাসনিক, আলট্রা সুপারসনিক, বলতে পারো। তো তরঙ্গের সাহায্যে ঘোলাটে দ্রবণকে স্বচ্ছ করাও কঠিন নয়। বাহ্যিক ক্রিয়ায় পদার্থের যান্ত্রিক, বৈদ্যুতিক এবং তাপীয় ধর্মের পরিবর্তন করা সম্ভব। বাহ্যিক ক্রিয়া যে ধরনেরই হোক না কেন, বস্তুতে বাইরের থেকে কোনো পদার্থ যোগ না করে বা বস্তুর কোনো কণাকে বস্তু থেকে বিচ্ছিন্ন না করে তার ভরের পরিবর্তন করা একেবারেই অসম্ভব। তো এরপরে আর একটা ছোট্ট অংশ আমরা দেখছি, আমরা শুরু করি। তো সেই অংশটা কি? ক্রিয়া ও প্রতিক্রিয়া। ক্রিয়া ও প্রতিক্রিয়া, অ্যাকশন অ্যান্ড রিয়াকশন। প্রত্যেক বলের ক্রিয়ারই একটি প্রতিক্রিয়া আছে। ব্যাপারটি অনেক সময় আমরা খেয়ালই করি না। স্প্রিংয়ের গদি মোড়া বিছানায় সুটকেস রাখলে জায়গাটি একটু বসে যায়। সুটকেসটির ওজন বিছানার উপর ক্রিয়া করছে, এটা বুঝতে অসুবিধা হয় না। যাই হোক, অনেক সময় ভুলে যাই বিছানাটিও সুটকেসের উপরে বল প্রয়োগ করছে। বস্তুত সুটকেসটি নিচে পড়ে যাচ্ছে না, এর অর্থ সুটকেসটির ওজনের সমান একটি বল লম্বভাবে অপর দিকে ক্রিয়া করছে। মানে যদি একটা বস্তু থাকে, সেটা যদি নিচের দিকে, যদি সে যদি তার বল প্রয়োগ করে নিচের দিকে, আর আমি যদি এটাকে ধরে না রাখি, ধরে রাখা মানেটা কি? What is the significance of holding? তো আমি যদি ধরে না রাখি তাহলে ও এই দিকেই চলতে থাকবে। এখন যদি চলতে না থাকে,